এটা আমি ইলিশ মাছ রাখতেছি, ইলিশ মাছ। জি, আমাদের আলহামদুলিল্লাহ পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছ ভালো যাইতেছে। আমরা রাখলেই শেষ হয়ে যায় ইলিশ মাছ, মাশাল্লাহ। সকালের থেকে ইলিশ মাছ আর ইলিশ মাছের, আমাদের সব কাস্টমার ইলিশ মাছ নিতেছে মাশাল্লাহ। জি, ইলিশ মাছের অফার আছে আমাদের এখানে, বিভিন্ন অফার আছে। দেখেন, এখানে আছে তিনটার প্যাকেট 11.99 এক প্যাকেট, আবার সেম পাঁচটার প্যাকেট আছে 11.99, same price, same price. হ্যাঁ, তা এখানে আছে পাঁচটার প্যাকেট, সেম প্রাইস 11.99। তারপরে আছে আপনার 800 হইতে 1000 ইলিশ, এটা একটা হইলো 10 পাউন্ড, দুইটা 18 পাউন্ড, দুই পিস নিলে 18 পাউন্ড। এখন পান্তা ইলিশের জন্য আপনার এটা সবচাইতে বেস্ট। তারপরে আছে আবার আমাদের 1200 হইতে 1500 কিলোর মধ্যে আপনার 11.99 পার কিলো, পার কিলো। তারপরে আছে আপনার 1500 হইতে 2000, অর্থাৎ 1.5 কিলোর উপরে 1800 গ্রাম পর্যন্ত আছে 14.99 পার কিলো। এটা হলো ইলিশ। তারপরে আছে আইড়, আপনার 1.5 কিলো হইতে 1600 গ্রাম পর্যন্ত আপনার একটা হলো 21.99 আর দুইটা হলো 39.99। তারপরে আছে আমাদের রৌ, রৌ under 3 KG, each one 5.49, each one 5.49, two for 9.99। খুব ভালো মাছ। তারপর আছে বোয়াল আছে আপনার each 12.99, under 3 KG, near 3 KG। আপনার একটা হইলো 12.99, দুইটা হইলো 24.99। কাতল আছে any size 2.99 per kilo। তারপরে রিঠা মাছ আছে, বড় রিঠা মাছ আসছে আমাদের, আগে ছিল 7.99, এখন হলো 6.99 পার কিলো রিঠা। তারপরে আইড় আছে আন্ডার 2 কিলো, আইড় মাছ, আইড় মাছ এটা হলো 12.99 each one, two for 24.99। তারপরে আছে মিরকা মাছ, বড় মিরকা under 5 kilo, under 5 kilo একটা হলো 14.99, two for 27.99, বড় বড় মিরকা মাছ। তারপরে আছে পুঁটি মাছ, পুঁটি মাছ আছে আপনার, একটা হইলো 349, তিনটা 999 অনলি। তারপরে আরও আছে 3 up রৌ, আন্ডার 4 কিলো, আন্ডার 4 কিলো একটা হইলো 999, আর 2 for 18 pound only. তারপরে আছে বড় মিরকা, 6 থেকে 7 কিলো, 6 থেকে 7 কিলো 499, 8 থেকে 10 কিলো আপ 599 অনলি। তারপরে বোয়াল আছে, বোয়াল আছে 3 আপ, 3 আপ থেকে 6 আপ 799 কিলো পার কিলো। তারপরে 7 আপ থেকে 9 up, 10 up 849 per kilo. আমাদের বুচার সেকশন দক্ষ বুচার দ্বারা পরিচালিত, আপনারা সবাই চিনেন। আমাদের আবু ভাই আছেন, এখনও দীর্ঘদিন উনি এখানে কাজ করতেছেন। আমরা এখন কোরবানির অর্ডার নিতেছি, যাদের ইচ্ছা আছে এখনই আমাদের কোরবানির অর্ডার নিতে পারেন। রমপট হালাল ভেড়ি এবং রমপট হালাল গরু, আপনারা এখন থেকে আমাদের কোরবানির অর্ডার আমাদের থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হলো আমাদের ভেজিটেবল সেকশন, আপনারা আসি দেখতে পারেন, একদম ফ্রেশ লাউ, আপনার গোল লাউ আছে, তারপরে যে সবুজ একদম দেশি লাউ 499 পার কিলো। এখানে থেকে একদম ফ্রেশ তরি তরকারি আছে, আপনারা আসি দেখেন।